আজকে ছিল একটি বিয়েবাড়ির অনুষ্ঠান, যেখানে ভাবলাম চলো রেডি হয়ে নিয়ে তোমার সাথে শেয়ার করি যে আমি বিয়েবাড়িতে কী বললাম না বললাম। চলো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো hello guys, welcome back to my channel Roh queen Cooking channel, সবাইকে স্বাগত জানাই তো একটি নতুন ব্লগে। তো আজকে ছিল একটু বিয়েবাড়ি, বললামই তো আগে ফার্স্টে, তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে নিয়ে বিয়েবাড়িতে যাবো বলে। তো বিয়েবাড়িতে যাওয়ার জন্য আমি, আমার বন্ধু, আমার বোন সবাই মিলে বেরিয়েই পড়েছি যে বিয়েবাড়ির উদ্দেশ্যে, যে বিয়েবাড়ি যাবো, অনেক মজা হবে। রাত্রিরে বিয়েবাড়ি ছিল, সচরাচর দিনের বেলাতেই বিয়েবাড়ি হয়, তো রাত্রিরে আমাদের এখানে বিয়েবাড়ি হয় না। তো ভাবলাম চলো একটা রাত্রিরে যখন বিয়েবাড়ি পড়েইছে ঠান্ডাকালে, তো যাওয়া যাক বিয়েবাড়িতে। তারপর বিয়েবাড়িতে হওয়ার পর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটু একটু করে। দেখো এখানে স্টেজে মানে গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, অনেক সুন্দর যেটাকে বলা হয়। তো আমি তোমাদের দেখাচ্ছি কী কী মেনু হয়েছে না হয়েছে সব কিছু এই ভিডিওর মধ্যে তোমরা A to Z সব কিছু দেখতে পারবে। তো তার জন্য এখানে দেখো এত সুন্দর গেটটা করেছিল ভেতরে, যেটা পুরো ভালো লাগছিলো দূর থেকে। তো আমি ভাবলাম চলো সেটাই তোমার সাথে শেয়ার করি। তো দেখো কি সুন্দর লাগছে, সবাই বিয়ে বাড়িতে যে নিজের মতো যাচ্ছিলো আসছিলো, তো ভালোই লাগছিলো বিয়ে বাড়িতে। রাত্রিরে আবার ঠান্ডা কাল, সোয়েটার নেই গায়ে, তো আরও ঠান্ডা লাগছিলো। তো ভাবলাম চলো তারপরেও বিয়ে বাড়িতে খাওয়া যাক, তোমাদের সাথে এক ঝলক বিয়ে বাড়িতে শেয়ার করা যায়। অনেকদিন যাবত তো বিয়ে ব্লগ শেয়ারই করিনি, একটা দুটো করে যখন পারি তখন ভিডিও তোমাদের সাথে আপলোড করি। তো তারপরেও ভাবলাম চলো তাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে পান ছিল, স্টলে পান করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে স্টেজে মকটেলও ছিল, অনেক কিছু কাউন্টার ছিল যেগুলো স্টলে ছিল। তো আমি ভাবলাম মেন কোর্সটা খেয়ে নিয়ে তোমাদের ওপরে এটা দেখিয়ে তারপর আমি আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। তার জন্য মেন কোর্সটা আগে খেয়ে নেওয়া দরকার, মেন তো ফোকাস থাকে মেন কোর্সের দিকেই। তো তা ভাবলাম চলো মেন কোর্সটা খেয়ে নিয়ে তারপর স্টেজে কী আছে নাহলে স্টলে কী আছে সেগুলো খাওয়া যাবে। তো তারপর বলার পর এবার মেন কোর্স খেতে বসেও পড়েছি। এখানে প্লেট ফ্লেট সবাই দিয়ে দিয়েছিলো, মানে ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না, কিছু ছিল না, যেরকম সচরাচর ভিড় থাকে না, তো ভিড় ছিল না। এমনি সময় তো ঠেলাঠেলি করে বসতে হয় আর করতে হয়, কিন্তু এই বিয়েবাড়িতে কোনো রকম কোনো ঠেলাঠেলি হয়নি, পুরো ফ্রিতে বসতে পেরেছি। তারপর বিয়ে বসার পর এখানে প্লেট দিয়ে দিয়েছে রীতিমতো। প্লেট দেওয়ার পর এখানে রুমাল ছিল, জোন ছিল, দুটো করে জোন দিয়েছিল, কেন কি জানি জানি না। তারপর এখানে প্লেটও দিয়ে দিয়েছিলো, জলের বোতল। ওপরটা দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছিলো, সেগুলোই তোমার সাথে শেয়ার করলাম পুরো পুরো। তারপর এখানে আস্তে আস্তে সব কিছু তোমাদের একটু একটু করে শেয়ার করলাম। তবে পাতে পড়ে গেছিলো। তারপরে মেন কোর্স খাওয়ার সময় দেখলাম পাতে পড়ে গেছে চিকেন কাবাব। তো চিকেন কাবাবের সাথে সস দিয়ে দিয়েছিলো, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কড়াইশুটির কচুরি দিয়েছিলো, আর এখানে সেই একটা তরকারি দিয়েছিলো। তারপর দেওয়ার পর এখানে রাইস চলেছিলো, বিরিয়ানি। তো বিরিয়ানির আমি আলু দেখেছিলাম, স্যালাডও দিয়েছিলো। তারপর দেওয়ার পর এখানে চাটনি পাঁপড় যেমন সব কিছু দেয়, বা চাটনি পাঁপড় তারপর দিয়েছিলো সন্দেশ। তো দু রকমের মিষ্টি ছিল, আমি একরকম সন্দেশই নিয়েছি, বাস আদার্স কিছু নিইনি। এখানে দেখো সন্দেশ নিয়েছি। তারপর এখানে হাত ধোয়ার জন্য গরম জল দিয়ে দিয়েছিলো। তো জলটা দিয়ে ভালো করে হাত ধুয়ে নিয়ে মেন কোর্সটা কমপ্লিট করে নিয়ে এবার ভাবলাম চলো স্টলে কী কী আছে সেগুলো খাওয়া যাক। প্লেট পুরো পরিষ্কার করে খেয়েছিলাম, একটু কিচ্ছু রাখিনি, কারণ আমি অল্প করে নিয়েছিলাম, নষ্ট করিনি। তারপর আইসক্রিম খেয়ে, ঠান্ডার সময় আবার আইসক্রিম খেয়ে নিয়ে আবার বউকে এখানে স্টেজে বসেছিলো, সেই স্টেজটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে স্টলে এবার আমি এক এক করে সব কিছু তোমাদের স্টলে কী কী আছে দেখাচ্ছি। তো এখানে ছিল স্টলে ছিল প্রথমে হালিম, তারপর ছিল জিলেপি, তারপর ছিল এখানে পকোড়া, পকোড়ার পর ছিল এখানে পকোড়াটা সবাইকে দিচ্ছিলো। তারপর রীতিমতো ওখানে ফ্রেঞ্চ ফ্রাই, দেখো ওখানে ফ্রেঞ্চ ফ্রাই লেখাই আছে, তো এটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো ফ্রেঞ্চ ফ্রাইও খুব মানে ভালোই ছিল মোটামুটি সব কিছু। তারপরে এখানে গেলে সব থেকে ভালো ছিল পাপড়ি চাট আমার মকটেল। আমি মকটেল অনেকবার খেয়েছি, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। দেখো এখানে ছিল এটা গোটা খাসির মাটন রোস্ট ছিল ওটা। তারপরে ওখানে মাটন রোস্ট করেও দিচ্ছিলো, যে যেমন খাচ্ছিলো সেরকম অনুযায়ী মাটন রোস্ট করেও দিচ্ছিলো। দেওয়ার পরে এখানে দিয়েছিল এবার পাপড়ি চাট, যেটা বললাম খুব সুন্দর খেতে হয়েছে পাপড়ি চাটটা। তো এখানে পাপড়ি চাট খেয়ে নেওয়ার পর এখানে ছিল কফির স্টল, তো কফিটা তোমাদের ঘরে। তারপর এখানে ছিল ফুচকার স্টল। তো এক এক করে আমি সব কিছু ভিডিও তোমার সাথে একটু একটু করে শেয়ার করছি। তারপর এখানে একটা ছিল কফির স্টল, কফির স্টলও শেষ করে নিয়ে কফি খেয়ে নিয়ে তারপর এখানে ছিল মকটেলের কাউন্টার, যেখানে ছিল মকটেল দারুণ দারুণ। আমি তো খেয়েছি বাঙ্গার, তারপর খেয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের, খুব সুন্দর ছিল মকটেলগুলো।
ফোনটা দে। কি হয়েছে বল?
তো এগুলো আমি এত ঠান্ডা পড়েছে তারপরে মকটেল উফ জমে গেছে জাস্ট। তারপরে মকটেলটা নিয়ে নিয়ে এখানে ছিল মিষ্টি পান, যেখানে ধোঁয়ালা পান, মিষ্টি পান, সব রকমের পান দিয়েছিলো, ধোঁয়ালা পান। তো সেগুলো খাওয়া কমপ্লিট করে নিয়ে তোমাদের ওখানে ওপরটা করে দেখিয়ে দিই এক ঝলক। তারপর দেখিয়ে দেওয়ার পরে তারপর চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে, মানে মোটামুটি আসতে করতে রাত্রি 10:30 বেজে গেছে। তো এইসব করে আর করে তো বাড়িতে আসতে একটু লেটই হয়ে গেছিলো। তো ভিডিওটি তোমাদের অবশ্যই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে কিন্তু ভুলবে না। চলো আমি তো বাড়ি যাই বিয়েবাড়ি খেয়ে আর কে। তোমরা এই ঠান্ডাতে কে কটা বিয়েবাড়ি খেলে ডিসেম্বর মাসে, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার ডিসেম্বর মাসের লাস্টের একবারে বছরের শেষের একটাই বিয়েবাড়ি পড়েছিল, যেটা অনেক মজা করে খেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে।